আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমি আছি কাতারের একটি রোডের সাইডে দাঁড়ানো অনেক সুন্দর জায়গাতে। তো আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাবো রোডের সাইডের সৌন্দর্যগুলা। তো এই যে দেখেন, অনেক সুন্দর চমৎকার রোড সাইডে কি পরিমাণ ঘাস তারা লালন পালন করে রাখছে, দেখেন কি চমৎকার। এই যে রোড, অনেক বড় একটা রোড, আর রোড সাইডে এই ঘাস অনেক সুন্দর। দেখেন মনে হইতেছে যে এগুলো চাষ করে রাখছে তারা, অনেক সুন্দর। আরো আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন অনেক সুন্দরভাবে তারা এগুলো চাষ করে রাখছে, আহ মনোমুগ্ধকর। আর সাইডে রোড, এই যে সাইডে রোড, বিশাল বড় রোড। এই যে সিগন্যাল এখানে, এই জায়গাটার নাম হলো গানাম সিগন্যাল, আল গানাম সিগন্যাল। এই যে দেখেন রোড, এই যে রোডের সাইডে এই সৌন্দর্য। তো তো আমি প্রায়ই কাতারের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে ভিডিও করে থাকি। তো আপনারা ভিডিওগুলো কেমন হয়, ভালো লাগে কিনা খারাপ লাগে, আপনারা আপনাদের মতামতগুলি কমেন্ট বক্সে জানাবেন। তো আমি চেষ্টা করি আপনাদেরকে কাতারের সুন্দর সুন্দর রোডের সাইডের দৃশ্যগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো এই যে এই যে দেখেন, এই যে হলুদ গাছের মতন কি গাছ আছে, অনেক সুন্দর। এই যে দেখেন, আমার কাছে অনেক ভালো লাগতেছে বন্ধুরা, গাছগুলো খুবই চমৎকার। দেখেন আমি একটু সামনের দিকে যাই, তো আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে আরো আরো সুন্দর সুন্দর জায়গা আছে, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো আর একটু সুন্দর। তো এই যে দেখেন চমৎকার, অসাধারণ বন্ধুরা। এই যে হলুদ হলুদ গাছের মতন, আহ আপনারা হয়তো এই গাছটা চিনে থাকবেন। দেখেন কি সুন্দরভাবে এগুলার যত্ন করে, একটু জ্বলে গেছে রোদের কারণে, প্রচন্ড পরিমাণে রোদ, গরম, এর জন্য হয়তো একটু জ্বলে গেছে। অনেক সুন্দর। তো এই যে সামনে একটা রোড, বিশাল বড় রোড, আর এই রোড সাইডে এই হলুদ বাগানটা অনেক সুন্দর। আর এখন বিকেল চারটা সাড়ে চারটা বাজে, তাও সূর্যের তাপ একটু কম আছে। এখন শীতের দিন চলে আসছে, এর জন্য সূর্যের তাপগুলো একটু কম। তো আরো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন কি পরিমাণে সবুজ হয়ে রয়েছে, এত গরমের মধ্যেও কিভাবে কি সুন্দরভাবে হয়েছে দেখছেন, খুব ভালো লাগতেছে, অসাধারণ। আর সাইডে বিশাল বড় একটি রোড, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রোড, দেখতে পাচ্ছেন রোডটা, হাইওয়ে রোড, বড় রোড। তো রোডের সাইডে এই গাছগুলো অনেক সুন্দরভাবে সাজানো। তো আমি ভাবলাম আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখাই, আপনারা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তো আরো সামনের দিকে যাইতেছি আমি, অনেক সুন্দরভাবে সাজানো।
তো বন্ধুরা, এই দেশের রোডঘাটগুলা খুবই ক্লিন, খুবই পরিষ্কার, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ক্লিন। রোডের সাইডে কোনো ময়লা আবর্জনা খুবই একদমই নাই বললেই চলে, নাই। দেখেন খুবই ক্লিন, কোনো ময়লা আবর্জনা আপনি পাইবেন না এই দেশের রোডগুলো, একদম ক্লিন রোড, তো সুন্দর। তো আমি যাইতেছি সামনের দিকে, আরো এগিয়ে এগিয়ে সামনের দিকে যাইতেছি, আপনাদেরকে আরো সুন্দর সুন্দর জায়গা দেখাবো, তো সাথে থাকবেন আশা করি। তো ওই যে একটা গাড়ি দেখছেন, এগুলো হলো কাতারের মেট্রো বাস।